জীবন বিচ্ছেদের স্বপ্ন, সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার।
আপনারা দুজন এই জায়গায় কি করছেন?
কথাটা হচ্ছে আমি আর দুজন মিলে যেটা করছি, ওনারা ঢালাই যে মালগুলো দিচ্ছে মেশিনের মধ্যে, ওই মেশিন ঢালাই যে কাজ করতেছে, যে কাজটার মধ্যে ওই মেশিনে যে মাল দিচ্ছে, ওটার মধ্যে যেমন ধরেন ইটের খোয়া, ইটের খোয়া সাত কড়াই এবং সাদা বালু দুই কড়াই, লাল বালু তিন কড়াই, আর এক বস্তা সিমেন্ট দেওয়া হচ্ছে কিনা সেটা আমরা দেখতেছি। এটা হলো ইয়া সূর্য প্রত্যেকটা জায়গায় লেখতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইট, এটা হচ্ছে লাল বালু, সাদা বালু ও সিমেন্ট, এভাবে হিসাব করে রাখছে। বুঝতে পারছি? এই হলো আমাদের কাজ, যাতে ঢালাইটা ঠিকভাবে হয়।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছিলেন উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল আমাদের চারতলার ছাদ পাঁচতলার ফ্লোরে ঢালাই হয়েছিল। আজ আমাদের পাঁচতলার ছাদ ছয়তলার ফ্লোরে ঢালাই চলছে। আজ হচ্ছে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আমাদের কাজটি আমরা অতি দ্রুত করতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির কাজ চলছে।